ফেব্রুয়ারির 4 তারিখে শবে বরাত, প্রথম আসমানে আসেন, আসিয়া ডাকে, কে আসো, আয় আয়, আমার কাছে কিছু চা, আমি তার চাওয়া পূরণ করব। কে আছো? ওরে পেরেশানি অশান্তি ছাড়াই না, আমার কাছে চাও, আমি তার পেরেশানি অভাব অশান্তি দূর করে দেব। ওরে কে আসো, চাকরি হয় না, আমার কাছে চা, চাকরি দিয়ে দিব। কে আসো, বিবাহ শাদী হচ্ছে না, আমার কাছে চা, আমি তার বিবাহ শাদীর ব্যবস্থা করে দেব। কে আসো, জীবন ভর গুনাহ করে করে কাটাইছো, কে আসো, আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেব। কে আসো রে, আয় আয়। তার কারণ বান্দাই গুনাহ নিয়ে কবরে গেলে তুই আল্লাহু আকবার, তুই সহ্য করতে পারবি না আমার শাস্তি। এই জন্য আয় আয়, আমার কাছে চা, আমি তোর চাওয়া পূরণ করে দিব। ওরে আল্লাহ দিতে পারেন কি পারেন না? জোরে বলেন যুবক। ওরে আব্বা জান জোরে বলেন, পারেন কি পারেন না? ওই শবে বরাতের রাত্রে আল্লাহ পাক এই প্রথম জমিনের আসমানে আসিয়া ডাকে, আয় আয়, কার কি প্রয়োজন আমার কাছে চা দিয়ে দিব। আল্লাহু আকবার। আর আমরা রুটি সিন্নি গোস্ত রান্না করে খাইয়ে দেয়, জিলাপি মসজিদে আইনে খাইয়ে দেয়, এরপরে ঘুমাই তাই। অথচ আল্লাহ ডাকে, আয় আয়, তোকে আমি দেওয়ার জন্য আসছি। আল্লাহু আকবার জোরে বলেন। দুনিয়ার কোনো রাজা বাদশা এমন আছে যে যা চাবি তাই পেয়ে যাবে? আসেনি? নাই নাই। আমার আল্লাহ ডাকে, আয় আয় রে বান্দা, আমি তোকে দিতে আসছি। আর আমি যে ওয়াদা করি ওয়াদার মধ্যে কোনো ভুল নাই। কথা বলো ঠিক কিনা? ওরে বাদশা শাহজাহান রহিমাহুল্লাহর জামানায় এক ভিক্ষুক ভিক্ষা করে। এরে কলিজার যুবক, বাদশা শাহজাহানের জামানায় ভিক্ষুক ভিক্ষা করে। এবার একজন ভিক্ষা দিয়ে বলে, ও ভাই, আমরা আর কয় টাকা দিব তোমাকে? হয়তো 10 টাকা 100 টাকা দিতে পারবো, তাতে তোমার দরিদ্রতা মোচন হবে না, দূর হবে না। তুমি এই জামানার বাদশা শাহজাহান আছে, ওর কাছে যেয়ে চাও, তোমার দরিদ্রতা মোচন হয়ে যাবে। এই বাদশার কাছে যে চাই সেই পায়। ঠিকই ওইবার ওই ফকির আর ভিক্ষা না করে সোজা কয় কি রাজদরবারে চলে আসছে। এবার রাজদরবারে আসিয়া দেখে বাদশা শাহজাহান নামাজ পড়িয়া দু ফুটা চোখের পানি ছাড়িয়া দিয়েছে। এমন ভাবে ছাড়ছে, চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে গেছে। দাড়ি মোবারক ভিজে ভিজে এবার বুকও ভিজে গেছে। বুক ভিজে ভিজে আল্লাহর কাছে কয় কি এভাবে চাইতেছে। এই দেখে এবার ফকিরের দয়া হলো। ফকির এবার বাদশা শাহজাহানের কাছে চাবে কি? এই দৃশ্য দেখিয়া ফকির এবার বাদশা শাহজাহানের কাছে কিছু না চাই এবার ফেরত কই কি চলে যাচ্ছে। এবার বাদশা শাহজাহান পিছন থেকে ডাক দিয়েছে, ও ফকির, আমার কাছে যে আছে সে তো না নিয়ে যায় না, তুই কেন না চেয়ে চলে যাচ্ছিস? কই বাদশা শাহজাহান, আজকে আপনি আমার হৃদয়ের চক্ষু খুলে দিয়েছেন, অন্তরের চক্ষু খুলে দিয়েছেন, তবে আপনার কাছে থেকে আজকে আমি নেব না, একটা প্রশ্ন করি। ওরে যেই আল্লাহর কাছে আপনি চাইছেন ওই আল্লাহ কি শুধু বাচ্চা রাজা বাচ্চাদেরকে দেয় না, ফকিরদেরকেও দেয়? এবার বাচ্চা বলে, না না, ওই আল্লাহর কাছে কই কি ধনী গরিব নাই, বাচ্চা নাই, কুলি মুসি নাই, যেই চাই সেই পায়। আল্লাহু আকবার। ওরে আমি হলাম কৃত্রিম বাদশা, আমি যেই যে জনগণের মধ্যে বন্টন করে দিই, এটা আমার কোনো তার কিছু দেওয়ার নাই। আমি ওই আল্লাহর কাছ থেকে দুই হাত পেতে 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 চেয়ে চেয়ে আনি, এরপরে তোমাদের মাঝে বন্টন করে দিই। আল্লাহু আকবার। ও নবীর উম্মত ফকির এবার বলে, তাহলে আজকে আপনার কাছ থেকে আমি কিছু নেব না, যেই আল্লাহর কাছ থেকে আপনি নিয়েছেন ওই আল্লাহর কাছ থেকে আমিও নিব। আল্লাহু আকবার। আরো জোরে বলো না আল্লাহু আকবার। ওরে কলিজার যুবক, থাকতে সময় আল্লাহকে ডাকো। ও আম্মা জান, কলিজার আব্বা জানেরা, আল্লাহর কাছে চাও, আল্লাহ সব দিয়ে দিবে। তাহলে শবে বরাতের এক নাম্বার আমল, রাত্রে বেলা নামাজ পড়বা, দুপুরের দিন রোজা রাখবা। তৃতীয় আমল, আমার মায়ার নবী একদিন আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে, এই ঘরে থাকা অবস্থায় আম্মা জানের কাছ থেকে উঠে যাবেন, দেখেন চাদরটা নেবেন, আম্মা জানের পিঠির তলে পড়ছে বা চাদরটা ছাড়িয়া দিয়া নবী চলিয়া যায়। আম্মা জান এবার পিছু পিছু লাগিয়া গেল, দেখি আমার নবী কোথায় যায়। দেখে যে জান্নাতুল বাকিতে যাইয়া আমার নবী হাউমাউ করে কাঁদতেছে, মা বাবার জন্য দোয়া করতেছে, আল্লাহর কাছে দোয়া করে মোনাজাত শেষ করে করে এবার ফিরে আসবে। ইতিমধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া কই কি হুজরা মোবারকে চলে আসছে, এখনো হাফসাইতেছে, কই কি হাঁপাচ্ছে। আম্মা জানকে জিজ্ঞাসা করে, ও আয়েশা তুমি কেন হাঁপাচ্ছ, তুমি কি মনে করছো আল্লাহ রসুল কি তোমার হক নষ্ট করবে, তুমি কি তাই ভাবছো? না না রে আয়েশা, আজকে কোন রাত্র তুমি জানো নে? বলে না নবী আমি তো জানি না। বলে ও আয়েশা, আজকে হলো শবে বরাতের রাত, নিসফে শাবান। এই শাবানের 15 তারিখ, এই রাত্রে আল্লাহর কাছে যে যা চাইছে তা পেয়ে যায়। আল্লাহু আকবার। কবর জিয়ারত করতে গেছি, আয়েশারে তুমি যদি আরেকটু অনুমতি দাও তাহলে আমি আরেকটু ইবাদত করব। আম্মা জান অনুমতি দিয়ে দিলেন। ওরে নবীর উম্মতের দল, এই হাদিস থেকে পাওয়া যায় এই শবে বরাতের দিন একা একা আব্বা মার কবরের কাছে যাইয়ে দাঁড়াইও, আব্বার কবরের কাছে যাইয়া, মার কবরের কাছে যাইয়া সূরাতুল ইখলাস তিনবার, সূরা ফাতিহা একবার পড়ে আল্লাহর কাছে হাত তুলিও। আল্লাহ বলে যে সন্তান তার মা বাবার জন্য দোয়া করে, উনি তার মা বাবার কবরে আমি আল্লাহ পাক আযাব দিতে লজ্জা পাই, আমার লজ্জা লাগে। সন্তান যখন চোখের পানি ছাড়িয়া দিয়া তার মা বাবার জন্য দোয়া করে, আমি আল্লাহ পাক ওই সন্তানের মা বাবাকে মাফ করে দেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেকটা আমল আমার মায়ার নবী বলেন, এই শবে বরাতের রাত্রে সব মানুষকে আল্লাহ পাক মাফ করে দেন, কিন্তু দুইজন ব্যক্তিকে, দুই ব্যক্তিকে মাফ করেন না, দুই শ্রেণীর ব্যক্তিকে। এক নাম্বার হলো হিংসুক, যে হিংসা পরের উন্নতি দেখে তার ভালো লাগে না, তার কিভাবে ক্ষতি করা যায় এই চেষ্টা করে, এই হিংসুকে আল্লাহ পাক মাফ করে না। দুই নাম্বার যে শিরক করে, আল্লাহ ছাড়া অন্যর কাছে সাহায্য চাই, আল্লাহ ছাড়া অন্যের গোলামি করে, আল্লাহ ছাড়া অন্যকে সিজদা দেয়, এই শিরকওয়ালা ব্যক্তিকেও আল্লাহ পাক মাফ করবেন না।